পাঠার বাচ্চাটা ভাই ওটা রেখে দিচ্ছে প্রত্যেক দিন আপনার আড়াই লিটার করে একেবারে দুধে ভাই হ্যাঁ হাতে মুখে বললে হবে না যে এরকম টাঙ্কিও থাকতে হবে টাংকি দর্শক বন্ধুরা দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকের প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি দর্শক আজ আমি কোথাও অবস্থান করছি আজ আমি অবস্থান করছি নাটোর জেলার চাপলা গ্রামে আপনাদের সুপরিচিত মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে মাহফুজ ভাই দীর্ঘদিন যাবত বেশ বিশ্বের সাথে অনলাইনে লালন পালনের সাথে জড়িত বর্তমান মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাড়া ছাগলের কালেকশনের চনস্কার দেখাবো তার একদম মাহুজ ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেব আলাইকুম

জি যেটা না রাখা বললেন আপনি দেখে নেবেন আর বাইক ছেলেবেন তুই খেয়ে নেবেন আর বাইক ছেলেবেন জি কোনো সমস্যা নেই কোনো সমস্যা এখানে শুধু শুনতে পারবেন যারা আসতে পারছে না সেক্ষেত্রে না ঠিকানা ফোন নম্বর হলে বাংলাদেশ যে কোনো প্রান্তে পাঠিয়ে দিই প্রতিনিয়ত প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন আর আমাদের সিস্টেমটা হলো ভাই যদি নেয় ফুল টাকা পেমেন্ট দিতে হবে তারপরে আপনি নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবে গাড়িতে তুলে দিয়ে সুপারভাইজার নাম্বার গাড়ির ভিডিও দিয়ে দিব আর যাতে উনি হাতে না পাবে ড্রাইভারটা আমার জি তা তো অবশ্যই এই হচ্ছে বিষয় তো কথা দেখো তো কোনা যেগুলো সাগলা স্কিম ভাই থাকবে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব শুধুমাত্রই মোহারসের দ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে মাহবুব ভাইয়ের সাথে আপনারা কন্টাক্ট করে নেবেন নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন দর্শক পুরো সমাদের সঙ্গে থাকবেন সেটা বতাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন মাহবুব ভাই জি ভাই সুন্দর একটি পিন্ট ভাই জানো ভাই কি যাত্রা এটা এটা ভাই আপনার বিটলের ক্রস বিটলের বেশ মাসা মাসাল্লাহ চলছে রাতে করা যাবে রাতে ভাই এটা দেখা দি নতুন দুই দাঁতে নতুন দুই দাঁত দেখুন জি হ্যাঁ কম বয়সী ছাগল খামার কম বয়সী ভাই বাচ্চা পাওয়া যাবে বর্তমান কি অবস্থা রয়েছে বর্তমান অবস্থা ভাই এটা এক মাস 12 13 দিন হলো বিট করানো বিট করানো জি আচ্ছা কি পাওয়া যাবে ভাই এটা ভাই আপনি নাগরা বিটল পাঠাতে বিট করুন না দেখুন দুধের অবস্থাটাও ভালো বাচ্চা ছিল ভাই বাচ্চা আজকে বিট হয়ে গেছে এটা এই যে এই প্রাণী জিনিস পুরো বাচ্চা ছিল দুধ আরো দুধ হবে ভাই দামটা কেমন নেবেন দামটা কোন দর্শককে তাই ছাগলটা নিতে চাইলে অনলি 11500 আজকে আনকমন রেট অনলি 11500 আচ্ছা বয়সটা কেমন যাবে বয়সটা ভাইয়া এটার আপনার মোটামুটি সাড়ে ছয় মাস সাড়ে ছয় মাস জি ভাই আর এটার ভাই আপনার আড়াই মাস তিন মাস এরকম হবে আড়াই মাস তিন মাস জি বড় ভাই এটাও মেয়ে বাচ্চা এটা আমি বাচ্চা ওইটাই মেয়ে বাচ্চা জি দামটা কেমন নেবো দামটা এটা কোনো তো সক্ষেতে নেলে নয় টাকা নেবো আর এটা যদি কেউ নেয় অনলি বত্রিশশো টাকা দাম বত্রিশশো জি বড়ো ভাই জি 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 সম্পূর্ণ খরচ থাকছে জি বড়ো ভাই সম্পূর্ণ করে আমি দিয়ে দিব যান জি ভাই পাড়া বাচ্চা জি ভাইয়া পাঠার বাচ্ পাঠা বাচ্চা কী জাতের এটা ভাইয়া তো তা কেমন যাচ্ছে হাইটটা ভাইয়া এটা একত্রিশ বত্রিশ এরকম বয়সটা কেমন জ্বর হয়েছে বয়সটা ভাইয়া এটা এখনো দাতেই নেই এই দেখেন দেখে দিয়ে এগুলো বাচ্চা ভাই বাচ্চা বাড়বে জি ডবল বোর্ড অন্ড দেখা দিবো অন্ড দেখা দিবো ভাই

বাচ্চা ছিল দেখা দিব একবার না দশ দেখে ভাই আবহাওয়াটাও খারাপ বৃষ্টিতে শর্টকাট একটু দেখানো জি জি দামটা কেমন দামটা কোনো দর্শককে নিলে বারো হাজার টাকা দাম নেবো পড়বে বারো হাজার সামনে খোঁজ থাকবে তারপর সম্পূর্ণ দিয়ে দিবো ভাই জি ভাই কি দেখাচ্ছে এটা

এগারো হাজার টাকা দাম অনলাই এগারো টাকা জি বড়ো ভাই সব রকম থাকবে আর ভাই সম্পূর্ণ খরচ দিয়ে দিবো ভাই জি ভাই দারুণ কালারের ছাগলের তো আছে আমার জি বড়ো ভাই কি দাদা ভাইটা এটা বিটলের খরচ ভাই বিটলের চর জি বড়ো ভাই খাওয়া দাওয়া মাখা চলছে কি খাওয়া দাওয়া চলছে ভাই খাওয়া দাওয়া চলছে দেখা দেন আমার আমাদের যে দাঁতগুলো দেখে দেন এটা ভাই নতুন হলো দুই দাঁত দুই দাঁত নিয়ে গিয়ে সাইড দাঁতে পড়ছে সাইড দাঁত ভাই আচ্ছা আচ্ছা এই সাইড দাঁত তো সেক্ষেত্রে এরা বর্তমান কী এটার বর্তমান অবস্থা ভাই এটা এক মাস দশ বারো দিন হলে বিট করানো আর এই দেখেন দুধের অবস্থা এটা দেখেন মানে রানিং পুরো বাচ্চা ছিল রানিং পুরো বাচ্চা ছিল ভাই বাচ্চাটা আজকেই বিক্রি হয়ে গেছে বুঝছেন আচ্ছা দুধ আরও হবে এই দেখেন একবারেই পালন নরম দেখছেন আরও দুধ হবে ভাই আপনার এটা মোটামুটি এক লিটার কোন দর্শক কেলে একবার অফার ওয়াইজ অনলি এগারো অনলি এগারো হাজার পাঁচশো তে রানিং ছাগল গাভিন ছাগল পেয়ে যাবে সম্পূর্ণ খরচ দিয়ে ভাই মাহুজ ভাইজ এ সুপার হিট একটি ছাগল ভাই যা কি বড় ভাই এটা কি জাতের ছাগল এটা ভাই আপনার হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের করো হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস তাই না বড় ভাই এই মার্বেল চোক আম পাতা কান কিন্তু ভাই দেখেন হরিয়ানার সিংটে এবং বর্ডারের কালার কালারটা কিন্তু রয়েছে দুধও কিন্তু বিটলের মতো একবার বিটল মানেই দুধ বিটল মানেই ব্যতিক্রম কি বড় ভাই দেখা দেন তো ভাই কি অবস্থা দেখা দিচ্ছি ভাই এই দেখেন হ্যাঁ হাতে মুখে বললে হবে না যে এরকম টাঙ্কিও থাকতে হবে টাঙ্কি ছাড়া কেউ দুধ ধোয়াতে পারবে না আর দেখেনি এটা কত মোটা ধারটা দেখছেন কি দারুণ একেবারে এরম চিপবে আর বাড়াবে ভাই জান বর্তমান কি অবস্থা রয়েছে বর্তমান অবস্থা ভাই এটা হরিয়ানা পাঠাতে বিট করানো আছে হরিয়ানা আর বিটল দিয়ে জি জি ভিডিও আছে সমস্যা নাই ভিডিও দিয়ে দিব ভিডিও দিয়ে দিবেন জি বড় ভাই নো টেনশন নো টেন হাইটটা কেমন যাচ্ছে হাইটটা ভাই এটা 33 34 হ্যাঁ ছাগলটা কিন্তু স্বাস্থ্য ভালো হ্যাঁ স্বাস্থ্য ভালো লাইভ ওজন অনেক হবে বিট একেবারে বিট দাঁতে করা যাচ্ছে দাঁতে নতুন ছয় দাঁত নতুন ছয় দাঁত এই যে ভাই দেখাই দিব সম্পূর্ণ দেখাই দিব ভাই এই দেখেন দেখিয়ে দিচ্ছি দর্শক বা কে তার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন নেবেন দুধরানি জানতে চাইলে ভাই সাঁইত্রিশ আটত্রিশ হোয়ার দাম সব অনেক দর্শক ক্ষেত্রে তুই নেয় ছাগলটা অনলি আঠাশ হাজার পাঁচশো অনলি আঠাশ হাজার পাঁচশো জি অনলি আঠাশ হাজার পাঁচশো দিয়ে দুধের ছাগল গাভিন ছাগল পেয়ে যাবে মাপুস ভাই জি ভাই সুপার হিট আবারও একটি ছাগল ভাই জি বড়ো ভাই বিশাল সাইজ জি ভাই কি জাতের ছাগল এটা এটা ভাই আপনার হরিয়ানা নাইন্টি পার্সেন্ট নাইন্টি পার্সেন্ট এবার দেখেন উন্নত শিং কানের ফুল সম্পন্ন আছে তারপরে কানটা একটু লং কানটা একটু খারাপ আছে

কয় দেখারণ ভাই এই যে মাথা নসার এটা ভাই তিন বাট এটা দিয়ে হবে এই যে আচ্ছা আচ্ছা দুধের কোনো কমতি নাই তিনটা জি বাট তিনটা দর্শক বা কে তার পছন্দ কেমন নেবেন

এটা ভাইয়া হরিয়ানার নাইনটি পারসেন্ট একটু তাই না জি উন্নত ক্রস ভাই দেখেন কানের ফোল্ডিং সিংহ শঙ্কর সিংহ হবে কিন্তু কানটা একটু শর্ট ভাই শর্ট আছে জি আচ্ছা এটা ইয়ে দেখা দেয় অন্ডকোটা দেখে পাঠার ক্ষেত্রে মেনে দেখে দুইটা ঠিকঠাক কোন রকম বল চিরা পাঠা নেই দর্শক বা পাঠা বাচ্চাটি পছন্দ দামটা কেমন নেবেন এই পাঠের বাচ্চা কোন দর্শককে যদি পাঠার বাচ্চাটা নেয় অনলি আপনার তেরো তেরো হাজার পাঁচশো টাকা দাম নিব তেরো হাজার পাঁচশো পাঁচশো জি ভাই সম্রক দিচ্ছে একবার সম্পূর্ণ করে দাম দিয়ে দিব মাহফুজ ভাই জি ভাই এ চমৎকার তিনটা বাচ্চা ভাই যান জি বড় ভাই কি যাতে তিনটাই হরিয়ানা তিনটাই হরিয়ানা জি হান্ড্রেড একেবারে অসাধারণত এই দেখেন দেখেন একেবারে আনকমন আনকমন বাচ্চা বড় ভাই জি জি আজকে হান্ড্রেড হরিয়ানার হরিয়ানার কোর্সের মেলা হবে বিটল দুধের ছাগল আনকন আনকন আজকে দেখেন তিনটা একবারে হরিয়ানা দুটা পাঠিয়ে একটা খাসি দুটা পাঠিয়ে একটা খাসি কোনটা ভাই এই যে এটা হলো খাসি ভাই খুব কিউট তো একেবারে ভাই এই যে এটা কিন্তু খাসি হ্যাঁ আর ওই দুটো কিন্তু পাটি বাচ্চা থাকলে দেখেন এই বাচ্চাদের কত টাকা দাম হইতো জি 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 তা তো অবশ্যই কিন্তু খাসি করে দিছে বয়সগুলো কেমন ভাইজান জি বড় ভাই এগুলার বয়স কত এগুলার বয়স ভাই 4 মাস 4 মাস জি বড় ভাই দামটা কেমন পড়ে ভাই দামটা ভাইয়া একটা একটা করে আগে দেখাইছি দি এই দেখেন ফোল্ডিং কান সবগুলো রয়েছে সম্পূর্ণ একেবারে এই দেখ আচ্ছা ফোল্ডিং কান দেখতে পাচ্ছেন তবে বর্ডারের কালার র‍্যাক সম্পূর্ণ রয়েছে একেবারে সম্পূর্ণ রয়েছে একেবারে 100 দামটা বলে দেন ভাইজান দামটা কোন দর্শককে তো দিয়ে তিনটা বাচ্চা নেয় প্যাকেজ দুই পাঠের বাচ্চার দামে একটা খাসি ফ্রি দিয়ে দিব আচ্ছা অনলি 32500 অনলি 32500 জি বড় ভাই যে কোন জায়গায় অন্য যে কোন জায়গায় যাবে আপনি

নতুন চার দাঁত এই দেখে দাঁত বড় দুই দাঁত ছোট তাই বলে ছয় কে চার দাঁত বলবো আচ্ছা আচ্ছা হাইট কেমন যাচ্ছে এটা হাইটে ভাই এটা আপনার উনচল্লিশ প্লাস

নতুন চার দাঁত জি দেখা দেন তো এই দেখেন ভাই দেখা দিব এই যে নতুন চার দাঁত আর দুইটা বাচ্চা আছে বাচ্চা দুটো একটা খাসি একটা পাটি একটা খাসি একটা পাটি জি বড় ভাই আপনার এই দেখেন এটা হলো খাসি এই যে দেখাই দি এই যে এটা খাসি তাই না জি আর এটা খাচ্ছে এটা হলো মেয়ে বাচ্চা জি ভাই গাছপালা সবই ধরে গেছে বাচ্চা দুটো অনেক কিউট দেখি জি তিনটা মিলে কেমন পড়বে ভাই মাছ আর আপনি দর্শক যদি এই মাছ আর সেটআপটা নিতে চায় অনলি 16500 ভাইজান জি ভাই কি দেখাবেন এটা বিটলের ক্রসের একটি মেয়ে বাচ্চা বিটলের ক্রসের একটি মেয়ে বাচ্চা জি ভাই অনেক সুন্দর একটি প্রিন্টের জি তাই না জি ভাই বয়সটা কামাচ্ছে ভাই বয়সটা ভাই এখনো দাঁতে নাই দাঁতে নাই আট মাস পেলে তো তাই না না দাতারি তো কথা জি বড় ভাই সেই ক্ষেত্রে এগুলা অনেক বাড়বে ডবল বাড়বে জি ভাই বাড়বে দামটা কেমন নেবেন দামটা কোন দর্শক কেটে যে ছাগলটা নেয় অনলি 12500 অনলি 12500 জি বড় ভাই আজ ভাই জি ভাই বিশাল সাইজের গরু নাকি ভাই এটা জি বড় ভাই গরু না এটা ছাগল ছাগল না বুক পরিমাণ চলে গেছে জি বড় ভাই কি অবস্থা কি জাতের ভাই এটা এটা ভাই 100 তোতাপুরি 100 তোতাপুরি জি বড় ভাই 100% তোতাপুরি সাইজের বিগ কিন্তু খুব তিন মাসের প্রেগন্য তিন মাসের প্রেগন্যেন্ট জি বড় ভাই রানিং ছিল রানিং পূর্বে বাচ্চা পূর্বে বাচ্চা ছিল ওর দেখা যাচ্ছে জি বড় ভাই তারপরে দেখাই দিয়ে দেখেন একবারে বটে রাটা হয়ে গেছে ভাই নাহলে অনেকে ভাববে যে রিজের এই দেখেন সেক্ষেত্রে এই দেখেন এই যে একবারে দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন পড়ে ভাই জান দর্শক ক্রেতা এই ছাগলটা নিলে ভাই এটা বাচ্চার দামে দিয়ে দিব আজকে একবারে অফার পাই যে দিয়ে দিব অনলি 47000 টাকা দাম 47000 টাকা জি বড় ভাই জি ভাই সুন্দর আর একটি পাঠা বাচ্চা মনে হচ্ছে জি ভাই কি জাতের বাচ্চা এটা এটা ভাই হরিয়ানার ক্রস এটা হরিয়ানার ক্রস জি তাই না জি আচ্ছা হরিয়ানার ক্রস বয়সটা কেমন যাবে বয়সটা ভাই আপনার এটা 5.5 6 মাসের কম হবে 5.5 মাস

ভাইয়ের সাথে কথা বলে নিবেন জি জি ভাই কি দেখাচ্ছেন এটা এটা ভাই আপনার বিটারের গোস একটা মেয়ে ছাগল বয়স কেমন যাবে বয়সটা ভাই এটা নতুন দুই দাঁত এই দেখেন দেখাই নতুন দুই দাঁত বর্তমান কি অবস্থা বর্তমান অবস্থা ভাই এটা আড়াই মাস হলে বিট করেন রানিং রানিং ভাই পুরো বাচ্চা ছিল দুধ রয়েছে দামটা কেমন দুধের অবস্থাটা গোল ভালোই দেখেন ভাই জি জি দেখাই দিই এটা কোন দর্শককে যদি এই ছাগলটা নিতে চায়

আর দেখেন দাঁত ভাঙছে ভাই দাঁত ভাঙছে জি বড় ভাই হ্যাঁ তো সেক্ষেত্রে আপনারা আশা করা যায় জি বড় ভাই দাঁত উঠে যাবে এখনো ভাই আপনার মেলা দিন তো এক এক মাস সেক্ষেত্রে দানাদার খাদ্য দিলেই খাসিটা অন্যরকম চেয়ার হবে লাইভ আর ভালো জি বড় আঠারো হাজার টাকার দাম জি বড় ভাই সামনে খরচ থাকছে দিয়ে দেবো জি ভাই সুন্দর দুটো বাচ্চা জি বড় ভাই কি এগুলো বাঘা ভাই বাঘা দতা জি বেশ ভালো মানুষ মানের ভাই হ্যাঁ ভালো মানের বাচ্চা দেখতে পাচ্ছেন উন্নত ক্রস তো মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা ভাই দুটো মেয়ে বাচ্চা জি ভাই যান দামটা কেমন পড়বে দামটা কোনো দর্শক আর এটার বয়স ভাই কল আপনার মোটামুটি সাড়ে তিন মাস এরকম হয়েছে দুটো একই মায়ের একই জোড়া একই মায়ের এটা একটু দুধ কম পাইছে এটা একটু বেশি পাইছে এর জন্য এটা একটু বড় এটা একটু ছোট জি সেক্ষেত্রে কোনো দর্শককে তো এই বাচ্চা দুটা নেয় অনলি ষোলো হাজার পাঁচশো টাকা দাম নিব ভাই সামনে থাকবে তারপরে সম্পন্ন খরচ দিয়ে দিব ভাই জানো জি ভাই সুপার হিট একটি জিনিস ভাই জি ভাই কি জাতের এটা এটা ভাইড তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি জি ভাই ভাই মুখের ব্যান্ড কোয়ালিটিটা দেখ অসাধারণ কালার কালার ফিটনেস অনেক দিক দিয়ে দারুন তাই না একে রে ভাই স্কয়ার জি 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 আচ্ছা এটার আছে একটা ছাগল ভাই বয়সটা কেমন যাবে বয়সটা ভাইয়া এটা দেখাই দি এই দেখেন আপনি দাঁত আবার ভাঙছে দুই দাঁত বড় দুই দাঁত মাঝে আবার এই যে একটা দাঁত ভাঙছে দুই দাঁত ছিল এই আরেকটা দাঁত ভেঙে তিন দাঁতে উঠতেছে না বলে এগুলো না যে আ দাঁত দাঁত পরে গেছে এগুলো না

বটের আঠা হয়ে গেছে ভাই আঠা হবেটা হ্যাঁ একেবারে বটের আঠা বটের আঠা দেখি এই যে একেবারে এই দেখেন এটা দিয়ে দেখাই দি ভাই এই দেখেন একেবারে বটের আঠা এর দামটা কেমন নেবেন দামটা কোনো দর্শককে তো নিলে আরে এটার করলে ভাই বিডিং করানোর ভিডিও আছে জি বড় ভাই ভিডিও দিয়ে দিব সমস্যা নাই দামটা কেমন এটা জি বড় ভাই এর দামটা কেমন নেবেন এটা কোন দর্শককে তাই সাইওলটা নিয়ে 58000 টাকা দাম নিব 58000 জি বড় ভাই সেই ক্ষেত্রে ভাইজান এটা কিটু আলোচনা করা যায় ফর মানি করব কিছু ভাই আ

এখনো জানেনি দুধের দাঁত দুধের দাঁত বলেন কি বাচ্চা দেখেছে ফার্স্ট টাইম বাচ্চা দিছে ভাই এটাই ফার্স্ট টাইম কিন্তু বাচ্চা দেখেছে দেখি এই দেখেন ওলানের দুধ কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখছেন জি বড় ভাই বাচ্চা কই দুধ খায় ভাই এই দেখেন সুন্দর দুধ খাচ্ছে দেখেন একেবারে ভাই বাধার টেনশন নেই সব সময় দুধ খায় মেয়ে বাচ্চা জি মেয়ে বাচ্চা এটা পাঠার বাচ্চাটা ভাই ওটা রেখে দিছে উনি বিডার বানাবে চরম হারে দুধ খাচ্ছে ভাই জান আবার ছাগল টাগল হান্ড্রেড নাগরা ভিটাল পাঠাতে বিডিং করানো আছে ওটার ভিডিও দিচ্ছে আমাকে ঠিক আছে আচ্ছা জি দামটা কেমন নেই দামটা কোনো দশককে তো দুই নেই ছাগলটা অনলি ষোলো হাজার টাকা দাম নেব ষোলো হাজার জি বড় ভাই এ বাচ্চা যে কোনো জায়গায় কিনতে হবে চ্যালেঞ্জ থাকলেও সাত আট হাজার টাকায় বাচ্চা কিনতে গেলে লাগবে দেখেন কত বড় বাচ্চা ভাই ছাগল ক্ষেত্রে সেটাতে একটু কম রাখা যায় না না ভাই কম হবে না এ ফিক্সড রেট ফিক্স জি কোনো দাম দরও চলবে না এটাতে

এখনই কাজ সেরে ফেল বেরোবে জি বড় ভাই এটা যে রানিং বিট করা হবে প্রত্যেক দিন দুই তিনটা অন্য ঠিকঠাক একেবারে সম্পূর্ণ ঠিকঠাক সমস্যা নাই জি বড় ভাই হ্যাঁ অন্য দেখা যাচ্ছে ঠিকঠাক রয়েছে বাড়বে বাড়বে ভাই আরো অনেক বাড়বে দর্শক বা কেতার পছন্দ দামটা কেমন পড়বে তো দর্শক যদি এ নেয় সেক্ষেত্রে অনলি পঁচিশ হাজার টাকা দাম নেবে পঁচিশ জি অনলি পঁচিশ হাজার পঁচিশ হাজার জি সেক্ষেত্রে আলোচনা করা যায় সীমিত কিছু সম্মানি করব সীমিত কিছু এগুলো এগুলো ভাই এই যে সামনের বলিতে আপনার ইয়ে করতে পারবে